Hey guys, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দু চার দিন আগে আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম গ্ল্যামারের উপরে। গ্ল্যামারের পিস্টনে বারবার আওয়াজ করছে ইঞ্জিন করার পরে, পিস্টন বারবার খেয়ে যাচ্ছে, যেগুলো স্যাম্পেল ছিল এইগুলো। তো এই সমস্যার সমাধান নিয়ে আমরা চলে এসেছি। বলেছিলাম দুদিন বাদেই আমরা আপলোড করবো, আর আমরা অগ্রিম বলবো না, আমরা করে দেখাবো। তো আমরা সেটাই করে দেখাতে চলেছি, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো, ঠিক আছে? তো এই হচ্ছে মানে গ্ল্যামারের পিস্টনের পরিবর্তে যেটা লাগাবো বলেছিলাম বা ভেবেছিলাম, সেটাই হচ্ছে এই যে পিস্টন, এটা হচ্ছে CT100 piston, ঠিক আছে? তো এই পিস্টনটা এতে ফিটিং করব। আর এই পিস্টনের তো মাইলেজ খুব সুন্দরই হয়। আগে আমরা ফার্স্টে গজন পিনটা ওইখানে দিয়ে দেখবো যে গজন পিনটা ঠিক মানে প্লে হচ্ছে না টাইট হচ্ছে, ঢুকছে কিনা কানেক্টিং এ, সেটা চেক করব। একটু কাছে নিয়ে এসো। গজন পিন একদম সুন্দর আছে, ঠিক আছে? মানে যেমনটা আর কি গ্ল্যামারের পিনটা যেমন থাকে, যেমন ফিটিং, একদম পারফেক্ট ফিটিং আছে। আর আমরা এটাতে লাগাতে চলেছে কি গোয়েস্টের পিস্টন, ঠিক আছে? গোয়েস্টের পিস্টন লাগাবো। আরে দেখো বাজাজ CT100 standard সাইজের পিস্টন লাগাবো। আর একটা জিনিস দেখবো, পিস্টনটা এটাতে ফিটিং করে দেখবো, যখন পিস্টন ডাউনে যাচ্ছে তখন ক্র্যাঙ্কে এই সাইড দুটো লেগে যাচ্ছে কিনা, ঠিক আছে? কারণ এটা হচ্ছে গ্ল্যামারের পিস্টন, এর হাইট কিন্তু CT100 পিস্টনের থেকে অনেকটা ছোট, যেটা এখানে পাশাপাশি ধরলে বুঝতে পারবে, ঠিক আছে? প্রায় 2 সুতো মতো ছোট আছে। তো এটা লম্বা হওয়ার কারণে কানেক্টিং এ আর কি ঠেকে যাওয়ার চান্স থেকে যায়। তো সেটা আমরা চেক করব, তারপরে ফিটিং করব। হ্যাঁ, মানে CT100 piston দিয়ে বোরিং করেছে মানে কি CT100 পিস্টনই লাগাতে হবে এরকম কোনো ব্যাপার না। যদি এটা ফিটিং না হয় তাহলে আমরা লাগাবো কি করে? সেটা ফিটিং হচ্ছে কিনা আমরা ফার্স্ট চেক করবো। হ্যাঁ, এটা পিস্টন তো ফিটিং করে দিয়েছি। এবার এটা ডাউন, সেলিম চেনটা আঙুল দিয়ে টেনে রাখো। হ্যাঁ ঠিক আছে। তো এখানে যে দেখছি এটাতে অসুবিধার কিছু নেই, ঠিক আছে? ফিটিং হয়ে যাবে, পারফেক্ট ফিটিং হয়ে যাবে। এবং আমরা দেখি কি কোনো অসুবিধা, লাগানোর পরে দেখি কোনো অসুবিধা হচ্ছে কিনা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো, দেখতে থাকো। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল করতে ভুলবেন না।
এটা দাও, নোস প্লাস, নোস প্লাস আর সরু স্ক্রুড্রাইভার। আর ওই এটা বের করে দাও, প্রিন্টের গুরুত্ব মারো। হ্যাঁ বের করে নিচ্ছে। আর আমরা সবাই জানি CT100 এর কিন্তু মাইলেজ খুব সুন্দর। CT100 মানে এটাতে 4S যায়, ঠিক আছে, 4S যেটা চ্যাম্পিয়ন, এগুলোতে সব একই পিস্টনই কিন্তু ফিটিং হয়, শুধুমাত্র নতুন যে 110 CT100 গুলো আলাদা ফিটিং। সেটার ডায়াগ্রাম হচ্ছে 47 mm, আর CT100 এর কিন্তু ডায়াগ্রাম আছে 53 mm। আর গ্ল্যামারের যে ডায়াগ্রাম ছিল সেটা হচ্ছে 52.40 mm। তো এর থেকে 0.60 mm CT100 piston বড়। আর আমরা কিন্তু স্ট্যান্ডার্ড পিস্টন দিয়েই ফিটিং করব। দেখি এটা হচ্ছে মার্কার পেনটা তো উষার থেকে কিন্তু গোয়েস্টের পিস্টনের টেম্পার একটু বেশি, ঠিক আছে।
সচরাচর আমরা দেখেছি ইউটিউবে রিং লাগানো দেখাচ্ছে যে চিকেতে লাগছে, এক মাথায় কম্প্রেসার রিং, এক মাথায় অয়েল রিং, কিন্তু না, এটা ভুল হচ্ছে। অরিজিনাল ফিটিংস আছে এক মাথায়, মানে এক সাইডে চিকেতে থাকবে কম্প্রেসার রিং আর এক সাইডে চিকেতে থাকবে কিন্তু অয়েল রিং, এইভাবেই কিন্তু লাগানো হয়।
এই যে অয়েল রিংটা, ঠিক আছে, এই অয়েল রিংটা কিন্তু এরকম ঘাড়ে লাগবে না, এটা জয়েন হবে না, এটা এম থাকবে, এম, ঠিক আছে, মানে মুখোমুখি, যেমন বাকি রিংগুলো মুখোমুখি থাকবে তেমন মুখোমুখি থাকবে, এটা কখনো এরকম ভাবে উঠে জয়েন হবে না। আর সচরাচর আমরা দেখি যে এন লেখা থাকে না, আইএন, যেটা ইনসাইড বা ইনলেট। আর আমরা এটাকে মার্কিং করবো কিভাবে, এটা বড় যে আর কি ভালভটা আছে সেটা তো সকল সময় ইনলেট সাইডে বড় ভালভ থাকে, আর এক্সজস্ট সাইডে ছোট ভালভ থাকে। তো আমরা মার্কিং রেখেছি ইনলেট আর এক্সজস্ট সাইডের ভ্যালভের কাটিংটা, ঠিক আছে। ফার্স্টে ওয়েল্ডিং মুখোমুখি লাগিয়ে নিলাম, সোজা রাখবো, এই সোজা, এই সাইডে আমরা রাখবো না। আমরাও কিন্তু চিকেতেই লাগাবো। আমরা সচরাচর দেখেছি যে এখানে একটা এখানে একটা, মানে কম্প্রেসার যে রিং দুটো এখানে একটা থাকবে এখানে একটা থাকবে, মানে কাটিংটা, এই যে কাটিংটা। তো আমরা একটু অন্যরকম ভাবে লাগাবো, যেটা কোম্পানি ফিটিংস আছে, ঠিক আছে। অয়েল রিং এর গ্যাপ দুটো থাকবে উপরে, অয়েল রিং এর গ্যাপ দুটো থাকবে উপরের চিকেতে। আর এই হচ্ছে টপ ওয়ান, টপ টু, এটা হচ্ছে টপ টু, এটা হচ্ছে টপ ওয়ান। আমরাও কিন্তু চিকে করেছি, কিন্তু ওইভাবে না যেটা কম্প্রেসার রিং একটা এইখানে থাকবে আর একটা অয়েল রিং এইখানে থাকবে, এইভাবে না। আমরা করেছি কম্প্রেসার রিং দুটো নিচে রাখবো আর অয়েল রিং দুটো উপরের দিকে রাখবো, ঠিক আছে। অয়েল রিং দুটো উপরের দিকে চিকেতে থাকবে। তো এই হচ্ছে কোম্পানি ফিটিংস। আমরা কোম্পানির যে ডায়াগ্রাম আছে সেটাতেও একই মার্কিং করা আছে, তো আমরা সেইভাবেই লাগাবো।
প্যাকিং কখনো আঠা দিয়ে লাগানোর প্রয়োজন হয় না, ঠিক আছে? আঠা শুধুমাত্র সেই সব জায়গায় ইউজ করতে হয় যেখানে ওয়ারিং দেখা যাচ্ছে নষ্ট হয়ে গেছে, আমরা পাচ্ছি না সেইখানে, এবং গিয়ার বক্সের মাঝখানে যেখানে প্যাকিং থাকে না সেইখানে আঠা একমাত্র ইউজ করা হয়। অন্যথা প্যাকিং খালি জলে ভিজিয়ে লাগালে চলবে, কোনো মোবিল বা কিছু লিকেজ হবে না, ঠিক আছে? তো আমরা কি করব, গিরি দিয়ে একটু লাগাবো। গিরি দিলে কাগজটা একটু নরম হবে, জলে ভিজলে ওই একই কাজ, কাগজটা একটু নরম হবে আর ছিপকে ধরবে ভালো। আটার থেকে খুব সুন্দর কাজ করে। এগোচ্ছে না, এগোচ্ছে না কেন? ঠাল রাখো। এবার ওই সাইড দিয়ে।
এই প্যাকিংটা বার করে না বেশি এটা হাত দিলে নোংরা লাগলে এটা সমস্যা, এটাতে বার করতে হবে আর কোথাও হাত দিলে হবে না, দুই সাইডে এইভাবে ধরতে হবে যেভাবে আমি ধরে রেখেছি, ফের লাগিয়ে দিতে হবে। যত গুঁড়ো করা না লাগবে তত একদম সিল হবে ভালো। এখানে চারটে অসার থাকে, বেশি অংশ হেডে চারটে অসার থাকে, তার মধ্যে থাকে একটা তামার অসার দেখা যাচ্ছে। এই একটা অসার কোন সাইডে থাকবে এবং এই একটা অসারের কাজ কি তোমরা কমেন্টে জানাও। টাইমিং মেজারমেন্টে আছে, আমরা টপে করে লাগিয়েছিলাম। যখন আমরা ঢিলাই টাইমিং বাঁধবো তখন এই ডটটা, এই যে স্পকেটে যে ডটটা আছে আর এই মার্কিং এ মেলাতে হবে। যখন আমরা টাইটে টাইমিং বাঁধবো তখন আমাদের কি করতে হবে, এই ডটটা এর সঙ্গেই মেলাতে হবে, কিন্তু এটা যখন এটা এইদিকে থাকবে মানে উল্টো দিকে, আর যখন ঢিলাই বাঁধবো তখন কি হবে, এই ডটটা এই জায়গাটায় থাকবে, এর সঙ্গে টাইমিং ম্যাচিং হবে।
CT100 এর পিস্টন এটাতে দেখিয়েছি যে ফিটিং করেছি। তো টোটালি রেডি কমপ্লিট আর কি, সাইলেন্সার ফাইলেন্সার সমস্ত কিছু লাগিয়ে আমরা এবার এটাকে স্টার্ট করে দেখো। তো গাড়ি একদম মানে একদম অরিজিনাল, মানে গ্ল্যামারের যেরকম সাউন্ড সেরকমই সাউন্ড আছে। এটা কাছ থেকে শুনিয়ে দেখাবো। একদম অরিজিনাল সাউন্ড। তো গাড়ির সাউন্ড তো একদম পারফেক্ট হয়ে গেছে। এবং এবার আমরা দেখাবো কতদিন যাচ্ছে, মানে কতদিন থাকছে, এটা সাময়িক সমস্যার সমাধান কিনা সেটা আমরা দেখাবো, ঠিক আছে। এবারে আমরা 2-3 দিন চালাবো গাড়িটা, ঠিক আছে। আমরা ডাইরেক্ট কাস্টমার হাতে তুলে দেবো না, 2-3 দিন আমরা চালিয়ে বুঝবো কোথাও সমস্যা হচ্ছে কি, আওয়াজটা চেঞ্জ হচ্ছে কিনা বা মাইলেজটা কেমন দিচ্ছে, ঠিক আছে। কারণ এটা আমাদের হাতে প্রথম কাজ, যেটা গ্ল্যামারে আমরা CT100 4S এর পিস্টন লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। মানে পিস্টন বারবার নষ্ট হয়ে যাওয়ার ফলে আমরা এই মানে চিন্তা ভাবনা করতে বাধ্য হলাম যে আলাদা কোনো উপায় দরকার, তা না হলে আমরা উষার পিস্টন, আমরা গোয়েস্টের পিস্টন মানে দিয়ে চেষ্টা করেছি, কিন্তু আমরা সমস্যার সমাধান পাইনি। তো লাস্ট আমাদের 3 নম্বর চেষ্টা হচ্ছে অন্য গাড়ির পিস্টন গ্ল্যামারে ফিট করা। তো আমরা সেটাতে সম্পূর্ণ করেছি সে কাজটা। এবার আমরা রেজাল্টটা দেখবো যে রেজাল্টটা কত কত ভালো আসছে, হ্যাঁ। তো সেটাও আমরা জানাবো খুদ কাস্টমারের কাছ থেকে, আমরা সেটা জানিয়ে তোমাদেরকে দেখাবো। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। বাইক রিলেটেড আমরা বাইক BS6 বলুন, BS4 বা অন্যান্য যে গাড়িগুলো আছে আগেরদের বা এখন যেগুলো বানাচ্ছে, আমরা সমস্ত বাইকের সমস্যা সমাধান আমাদের চ্যানেলে কিন্তু তুলে ধরা হয়। তো এই সমস্যার সমাধান দেখতে গেলে আমাদের চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো টাটা।